সো গাইস, কি আর বলবো এই ফিটবিশ্বজিৎ চুদির ভাইকে নিয়ে। বন্ধুরা ভিডিওটা পুরোপুরি দেখো, তারপর তারপর আমি কিছু কথা বলছি।
মিডিয়ায় একটা ভুল কথা বলেছিলাম দেশের বিরুদ্ধে, মাধ্যমে একজন পার্সোনালি একজনের সাথে গন্ডগোল চলতে চলতে এইভাবে হয়েছিল এবং সেটা মুখ ফসকে আমার বেরিয়ে যায় এবং বেরোনোর পরে আমি বুঝতে পারি যেটা আমার চরম অন্যায় হয়েছে। তো তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ক্ষমাও চাই। তো তারপরে সেটা অতিরিক্ত ভাইরাল হয়, তার জন্য আমি খুব দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। এই আমার ব্যাগটা নিয়ে আসো যাবে।
শালা মানুষ নিজেকে নিজে নিজে কি যে বড় একটা মহান মনে করে, কি আর বলবে চুদির ভাইয়ের নামে। শালা নিজেকে নিজে কি বড় একটা মহান মনে করে, নিজের শরীর বানিয়েছে বড়টা হাস হাতির মতন, একটা মহিষের মতন শরীর বানিয়েছে, ঐশ্বরের মতন একটা ফিটনেস করেছে, ফিটবিশ্বজিৎ। ওর নাম ওর নাম নাকি ফিটবিশ্বজিৎ, নামটাও সেই রেখেছে ফিটবিশ্বজিৎ। শালা নিজের কোনো যোগ্যতা নেই, শালা একটা বডি বানিয়ে শুধু ঘোরাফেরা করে, কাজকর্ম কোনো ভালো করে না, শুধু ঘোরাফেরা করে বডি বানিয়ে নিয়ে। ও নাকি আবার আমাদের দেশের দেশের আর্মি যারা আমাদের দেশ রক্ষা করে তাদেরকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্যতে ভিডিও বানায়, উল্টোপাল্টা খারাপ খারাপ কথা ভিডিও বানায়, উল্টোপাল্টা খারাপ খারাপ কথা বলে, খিস্তি মারে। কি বলে যে ওরা নাকি দেশের জন্য কাজ করে, ওরা নাকি দেশের জন্য কাজ করে, তাহলে টাকা নেয় কেন? তাহলে কি টাকা নেবে নাকি চুদির ভাই ফ্রিতে কাজ করবে নাকি? ওদের তো সংসার আছে, ওদের তো ফ্যামিলি আছে, ওদের তো বউ বাচ্চা আছে, ওদের তো জামা প্যান্ট কিনতে হয় না, ওদের তো বাড়িতে ওর বাবু বউ বাচ্চা জামা কাপড় কেনে, মেলা দেখে, পুজোতে ঘুরতে যায় পেটের জন্য। তাই ওরা তো মানুষ না, তো ওরা কি মানুষ না? ওরা কি এবার দেশের জন্য কাজ করে বলে কি পুরো ফ্রিতে কাজ করবে নাকি? টাকা পয়সা কিছু নেবে না? টাকা পয়সা ছাড়া কোনোদিন আজকের দিনে চলে? হ্যাঁ, তুই যদি কাজ করতি, তুই যদি দেশের জন্য আর্মির একটা ডিউটি পেতি, তুই তুই কি এবার ফ্রিতে ডিউটি করতি? হ্যাঁ, তোকে যদি এখন ডিউটি দেওয়া হয় তুই কি করবি? তুই শালা জানিস হ্যাঁ যে আর্মির একটা ডিউটির একটা চাকরি পেতে গেলে, চাকরি করতে গেলে কতটা কষ্ট করতে হয়, কতটা মেহনত করতে হয়, হ্যাঁ কতটা পরিশ্রম করতে হয়। আর ট্রেনিং তো আর্মিতে কত খতরনাক লেভেলের ট্রেনিং করতে কোনো ধারণা আছে চুদির ভাই আমার? তুই এবার শালা আমার দেশের আর্মি আর্মির নামে উল্টোপাল্টা কথা বলিস, তো শালা তোকে ইন্ডিয়ায় থাকিস কেন? ইন্ডিয়ায় তোদের বারা থাকা উচিত না, তোদেরকে বারা পুরো পাকিস্তান বাংলাদেশে পাঠানো উচিত। তো যাই হোক, এই মালটাকে ধরা হয়েছে, পুলিশ একে গ্রেপ্তার করেছে, অ্যারেস্ট করেছে। একে যেন ভীষণ কঠিনতম কঠিনতম শাস্তি দেওয়া হয়, যাতে এরকম খারাপ খারাপ কথা আমাদের দেশের দেশের প্রধানমন্ত্রীর নামে, দেশের কোনো একটা ফৌজির নামে, কোনো একটা আর্মির নামে এরকম যেন খারাপ খারাপ কথা কোনোদিন কেউ বলার সাহস না পায়। ঠিক আছে, আমার একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে ফিটবিশ্বজিতের মতন অন্য কোনো চুদিরভাই যদি থাকে, মানে এরকম যদি কথা তার মাথায় যদি চলে, সে যেন কোনো সোশ্যাল মিডিয়ায় এরকম আপলোড করে না পোস্ট করতে পারে। তার জন্য হাত কাঁপে, তার জন্য বুক কাঁপে, তার জন্য পা কাঁপে, তার জন্য পুরো শরীর কাঁপে। এরকম যদি কোনো ভিডিও কেউ পোস্ট করে, এরকম এরকম বেশি বেশি করে তাকে খতরনাক লেভেলে শাস্তি দেওয়া উচিত। এখন আবার এখন আবার শালা ক্ষমা চাইছে, সরি বলছে, বলছে আমি ভুল করে ভিডিওটা পোস্ট করে ফেলেছি। আরে শালা ভুল করে কি করে পোস্ট করিস? হ্যাঁ, তোরা মাথায় কেউ কোনো শেষ নেই? এখানে বাচ্চা পোলাপান নাকি শালা বড়টা হাত আড্ডার মতন শরীর বানিয়েছিস। আমাদের মতন ছেলেপেলে মাথায় এত বুদ্ধি আছে, এত বুঝি আমরা, তোরা কেন বুঝিস না? হ্যাঁ শালা হারামখোর ল্যাওরা চুদির ভাই আমার, তোকে খিস্তি মারলেও কিছু কম হয় না। তোকে কি বলবো, এত কেলানো উচিত, এত কেলানো উচিত। একটা দরজা বন্ধ করে ঘরের ভিতরে পাঁচ ছজন মিলে তোকে তোদের মতন শালা এত তোদের মতন পাবলিককে এত কেলানো উচিত, এত কেলানো উচিত, কি আর বলবো। এখন এদের মতো কিছু মানে আরো খতরনাক লেভেল খিস্তি দিচ্ছে করছে, কিন্তু দিতে পারছে না সোশ্যাল মিডিয়ায়। साला फैमिली देख रहा है, इसलिए फैमिली नहीं देख नहीं देखता तो इतना खराब खराब, इतना अच्छा अच्छा, इतना खराब खराब खींचते देता ना, तेरा माँ माँ बहन तेरे एक कर देता, मालूम है? হ্যাঁ, তো গাইজ ভিডিওটা আর বেশি কিছু বললাম না, ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে এরকম চুদির ভাই যেন আর বলার কোনো সাহস না পায় আমাদের ইন্ডিয়ান আর্মিদের নামে বিশেষ করে, ঠিক আছে?